আমাদের স্মৃতি উস্কে দিল Bangladesh এর বিমান দুর্ঘটনা। ঢাকার স্কুল অ্যান্ড কলেজে ভেঙে পড়ল বায়ুসেনার বিমান F-7। দগ্ধ হয়ে হাসপাতালে ভর্তি কমপক্ষে 25 জন। ঢাকায় পড়ুয়াদের স্কুল কলেজে ভেঙে পড়ল সেনাবাহিনীর প্রশিক্ষণরত বিমান। ক্ষতিগ্রস্ত মাইলস্টোন কলেজের ক্যান্টিন। দুর্ঘটনায় মৃত এক, আহত কমপক্ষে 25। ঢাকার আন্তর্জাতিক বিমানবন্দর সংলগ্ন উত্তরার দীঘা বাড়িতে এই দুর্ঘটনা। স্কুলের ভেতরেই বিমানটি আছড়ে পড়তেই ভয়াবহ বিস্ফোরণ লক্ষ্য করা যায়, দাউ দাউ করে জ্বলে ওঠে আগুন। ঢাকার স্কুলের ওপর ভেঙেই পড়ল Bangladesh এর বায়ুসেনার বিমান F-7। আহমেদাবাদের স্মৃতি উস্কে দিল Bangladesh এর বিমান দুর্ঘটনা। ইতিমধ্যেই মোহাম্মদ ইউনূস তিনি টুইট করেছেন, দেখব যে ছবি আপনারা দেখতে পাচ্ছেন। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান মোহাম্মদ ইউনূস তিনি ইতিমধ্যেই সামাজিক মাধ্যমে পোস্ট করেছেন, এই দুর্ঘটনায় দুঃখ প্রকাশ করেছেন অন্তর্বর্তী সরকারের প্রধান। ঢাকার স্কুলে বিমান দুর্ঘটনার দুঃখ প্রকাশ মোহাম্মদ ইউনূসের। আহমেদাবাদের স্মৃতি উস্কে দিল Bangladesh এর বিমান দুর্ঘটনা। ঢাকার পড়ুয়াদের স্কুল কলেজে ভেঙে পড়ল সেনাবাহিনীর প্রশিক্ষণরত বিমান। ক্ষতিগ্রস্ত মাইলস্টোন কলেজের ক্যান্টিন। আর এই ঘটনায় দুঃখ প্রকাশ করেছেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান মোহাম্মদ ইউনূস। এই মুহূর্তে যে ছবি আপনারা দেখতে পাচ্ছেন, ঢাকার আন্তর্জাতিক বিমানবন্দর সংলগ্ন উত্তরার দীঘা বাড়িতে এই দুর্ঘটনা ঘটে। আর স্কুলের ভেতর বিমানটি আছড়ে পড়তেই ভয়াবহ বিস্ফোরণ ঘটে। আর সেই বিস্ফোরণের তীব্রতা এতটাই যে আতঙ্ক ছড়িয়ে পড়ে চারপাশের এলাকায়, হুড়োহুড়ি করতে দেখতে পাওয়া যায় তাদের। দাউ দাউ করে জ্বলে ওঠে আগুন। যে ছবি আপনারা দেখছেন, আতঙ্কিত হয়ে পড়েন সেখানকার মানুষজন, আতঙ্কে হুড়োহুড়ি করতে শুরু করেন তারা। যে ছবি আপনারা দেখছেন, ঢাকার আন্তর্জাতিক বিমানবন্দর সংলগ্ন উত্তরার দীঘা বাড়িতে এই দুর্ঘটনা। স্কুলের ভেতরে বিমানটি আছড়ে পড়তেই ভয়াবহ বিস্ফোরণ, সেই বিস্ফোরণের তীব্রতায় আতঙ্কিত হয়ে পড়েন সেখানকার মানুষজন।